একশত রানে নাজমুল হাসান শান্ত যখন প্যাভিলিয়নের পথ ধরে, ঠিক তখনই ব্যাটিংয়ে আসেন অপর প্রান্তের দুই ব্যাটার। ছাব্বিশ বলে তেইশ রান করে প্যাভিলিয়নের পথ ধরে নাজমুল হোসেন শান্ত ষোলোতম ওভারে। আর একশত চার রান করতেই বাংলাদেশ হারিয়ে ফেলে সাত উইকেট, অর্থাৎ চার রান করতে বাংলাদেশ হারিয়ে ফেলে ছয় উইকেট। উল্লেখ্য যে চারিত আসালাঙ্কার দুর্দান্ত সেঞ্চুরিতে এক দুশত চুয়াল্লিশ রানে পুঁজি পায় শ্রীলঙ্কা দল। তাসকিন আহমেদ চারটি এবং তানজিদ হাসান সাকিব তিনটি উইকেট নিয়েছে। বর্তমান টি টোয়েন্টি জমানায় দুশত চুয়াল্লিশ রান ওয়ানডে ক্রিকেটে কিছুই না যে কোনো দলের কাছে। আর ব্যাটিং করতে নেমেই পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিমের দুর্দান্ত শুরু। ষোলো বলে তেরো রান করে প্যাভিলিয়নের পথ ধরেন ইমন। এরপর একশোর ওপরে স্ট্রাইক রেটে খেলা তানজিদ হাসান বাষট্টি রান করে আউট হলে বাংলাদেশ হারিয়ে ফেলে দ্বিতীয় উইকেট। এবং চতুর্থ উইকেটে সতেরোতম ওভারে লিটন দাস এসে ডাক মারলেন, তাতে বাংলাদেশ হারিয়ে ফেলে একশো এক রানে চার উইকেট। এরপর তাওহীদ হৃদয় যখন বোল্ড আউট হয় তখন একশত তিন রানে হারায় বাংলাদেশ পাঁচ উইকেট। এরপর অধিনায়ক মিরাজ মারলেন গোল্ডেন ডাক এলবিডব্লিউর ফাঁদে ফেলে। এবার এক প্রান্ত আগলে রাখে জাকির আলী অনিক, তিনি খেলেন চৌষট্টি বলে একান্ন রান, তিনি ফিফটি তুলে নেয়, শেষ রক্ষা আর হয়নি। শেষ দিকে জাকির আলী এলবিডব্লিউ হয়ে প্যাভিলিয়নের পথ ধরে। মুস্তাফিজুর রহমান তিনি বারোটি বল ফেস করেছেন এবং কোনো রান নিতে পারেননি। তানভীর ইসলাম ক্যাচ আউট হয়েছে নয় পাঁচ রান করে। তাসকিন আহমেদ গোল্ডেন ডাক, এক ম্যাচে চারজন ডাক মেরেছে। বাংলাদেশের ইজি জিতা ম্যাচ এভাবে হারল।